আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা আসলে হুট করেই করা। আসলে আমি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করছিলাম যে যেই স্টকগুলো এই মুহূর্তে ভালো করছে তাদের ভালো করার বেসিসটা কি, তারা কোন কমন ফ্যাক্টরগুলো প্রত্যেকটি স্টকে কাজ করতেছে যে স্টকগুলো এই মুহূর্তে ভালো করছে। সো খুব ক্লিয়ারলি এই মুহূর্তে আসলে technical analysis খুব একটা ভালো কাজ করছে না, বা technical analysis এর বেসিসে আপনি খুব ভালো স্টক ফাইন্ড আউট করতে পারবেন না। খুব স্বাভাবিক একটা রিজন যে মার্কেট যেহেতু শার্পলি আপ মুভ করছে, তো যতক্ষণ পর্যন্ত মার্কেট একটা কারেকশন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা টেকনিক্যালি খুব ভালোভাবে ইন্টারাপ্ট করতে পারবো না। কারণ মার্কেট কারেকশন দেওয়ার পর আমরা বুঝতে পারবো যে এইখানে সেল প্রেশার কেমন, এবং যখন কোনো একটা সাপোর্ট জোনে বা কোনো একটা ডিমান্ড জোনে আসার পর মার্কেট যখন এখান থেকে পুশ ব্যাক করার ট্রাই করবে, তখন আমরা এই জায়গাটা এবং এই জায়গাটা যে এখান থেকে সেলাররা কেমন রিয়েক্ট করছে এবং এখান থেকে বায়াররা কেমন রিয়েক্ট করছে, এই দুইটা ব্যাপার ক্লোজলি অ্যানালাইসিস করার পরে আমরা আসলে টেকনিক্যালি মার্কেটকে খুব ভালোভাবে ইন্টারাপ্ট করতে পারবো। বাট এই মুহূর্তে দুই একটা ফান্ডামেন্টাল ফ্যাক্টর আছে, যে ফান্ডামেন্টাল ফ্যাক্টরগুলো আসলে যে স্টকগুলো ভালো করতেছে সেই স্টকগুলোতে কমন দেখা যাচ্ছে। তো এবং আমার কাছে মনে হচ্ছে এই ফান্ডামেন্টাল ফ্যাক্টরগুলো এই মুহূর্তে বেশ যৌক্তিক। এই ফান্ডামেন্টাল ফ্যাক্টর দুটো হচ্ছে, একটা হচ্ছে নেট ডেট আর একটা হচ্ছে কারেন্ট রেশিও। সো আমি প্রথমে বলে নিই, এটা মানে মানে আমরা মোটামুটি সবাই জানি যে এই মুহূর্তে আমাদের ব্যাংকের রিপো রেট প্রায় 10, মানে আমাদের ইন্টারেস্ট রেট অনেক বেশি। That's why যেই কোম্পানিগুলোর হাতে অলরেডি অনেক ক্যাশ আছে, যাদের ডেটের চেয়ে ক্যাশ অনেক বেশি আছে, যারা স্লোলি স্লোলি তাদের ডেটও পরিশোধ করতে পারছে এবং তাদের মানে ক্যাশ ইউজ করে তাদের অপারেশনও বেশ ভালোভাবে কন্টিনিউ করতে পারছে, সেই স্টকগুলো বা সেই কোম্পানিগুলোর এই মুহূর্তে বেটার করার সম্ভাবনা অনেক বেশি। আর যেই কোম্পানিগুলোর ডেট অনেক বেশি তাদের কিন্তু এই মুহূর্তে তাদের ইন্টারেস্ট সহ তাদের ডেটটা আসলে পরিশোধ করা এবং তাদের একই সাথে তাদের যেহেতু মানে তাদের হাতে ক্যাশ যেহেতু কম, that's why তাদের অপারেশন পরিচালনা করা কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে। সো যেই কোম্পানিগুলোর হাতে অনেক ক্যাশ আছে সেই কোম্পানিগুলো খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে বেটার করছে, অথবা সেই কোম্পানিগুলো সামনের দিকে বেটার করবে। এইটা মোটামুটি ইনভেস্টররা এই ব্যাপারটাকে বেশ মানে গুরুত্ব সহকারে দেখছে। সো এইখান থেকে এই দুইটা ফান্ডামেন্টাল ফ্যাক্টর দেখলে আমরা বুঝতে পারি যে কোন কোম্পানিগুলোর কাছে এনাফ পরিমাণ ক্যাশ আছে এবং কোন কোম্পানির লায়াবিলিটিসের চেয়ে তাদের অ্যাসেট অনেক বেশি। সো প্রথমে আমরা একটু নেট ডেট দেখি। আপনারা সবাই মানে নেট ডেটটা বোঝেন যে আসলে কোম্পানির অ্যাসেট আর কোম্পানির ডেটের মধ্যে পার্থক্যটা আসলে নেট ডেট। সো যেই কোম্পানির অ্যাসেট তার ডেটের চেয়ে অনেক বেশি, তার নেট ডেট কিন্তু নেগেটিভ হবে। সো আমাদের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে নেট ডেট নেগেটিভ হইতে হবে, মানে এই কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণ ক্যাশ থাকতে হবে, তাদের পর্যাপ্ত পরিমাণ অ্যাসেট থাকতে হবে, তাদের ডেটের চেয়ে অনেক বেশি পরিমাণ ক্যাশ অথবা অ্যাসেট থাকতে হবে। তারপরে আমরা কুইক রেশিও এবং কারেন্ট রেশিওর দিকে যাব। সো আমি এই মুহূর্তে কুইক রেশিওকে খুব একটা বিবেচনা করতেছি না, আমি কারেন্ট রেশিওকে একটু বেটার অবস্থায় রাখতেছি, কারণ হচ্ছে আসলে অধিকাংশ কোম্পানির বা শেয়ারের আসলে প্রাইস অনেক নিচে নেমে চলে আসছে। সো ইনভেস্টররা কিন্তু স্লো অ্যান্ড স্টেডি অ্যাক্টিভ হচ্ছে। সো ইনভেস্টরদের কাছে আসলে কুইক রেশিও এতটা গুরুত্বপূর্ণ না, যেহেতু কুইক রেশিও আসলে 90 to 120 ডেইসের মধ্যে আসলে কাজ করে। কুইক রেশিও অনেক শর্ট টার্মের, সেম ফর্মুলা কিন্তু সেম, যে কারেন্ট রেশিওর ফর্মুলা হচ্ছে current asset by current liabilities, quick রেশিওর formula হচ্ছে quick asset by quick liabilities. So quick বলতে অনেক শর্ট টার্মের, সো কারেন্টটা একটু মানে লং টার্মের, 1 ইয়ার বা মোর দেন 1 ইয়ার। সো আমাদের দুইটা ব্যাপার নজর রাখতে হবে। একটা হচ্ছে যে আমাদের নেট ডেট নেগেটিভ হতে হবে, নেট ডেট নেগেটিভ, আর current ratio 1, minimum 1, but more than 1 হইলে ভালো। সো 2 হইলে আরো ভালো, 3 হইলে আরো ভালো, 4 হইলে আরো ভালো। সো এই দুইটা ব্যাপার আমাদের একটু নজর রাখতে হবে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানে নেট ডেট আমরা যদি একদম মানে সবচেয়ে কম ডেট, মানে সবচেয়ে বেশি ফিনান্সিয়ালি সবচেয়ে বেশি স্টেবল কোন কোম্পানিগুলো, আমরা দেখতেছি যে এখানে তিনটাই মোটামুটি অয়েল সেন্ট্রিক কোম্পানি। আমরা Jamuna oil, Padma oil, Metroleum. So এই তিনটা স্টকই কিন্তু এই মুহূর্তে বেশ ভালো করছে। আমরা দেখতে পাচ্ছি যমুনা অয়েল দেখতে পাচ্ছি বেশ ভালো করছে, আর পদ্মা অয়েলও ভালো করছে, মেট্রোলিয়াম অনেক ভালো করছে। সরি, মেট্রোলিয়াম অনেক না, মোটামুটি ওকে ভালো করছে মোটামুটি। দেখেন এদের কারেন্ট রেশিও কিন্তু 1-এর উপরে। স্কয়ার ফার্মা কিন্তু অনেক ভালো একটা অবস্থায় আছে নেট ডেট আর কারেন্ট রেশিওর ভিত্তিতে, বাট এখনো প্লে করা শুরু করে নাই। সো আপনারা কিন্তু স্কয়ার ফার্মার দিকে নজর রাখতে পারেন। সো স্কয়ার ফার্মা কিন্তু ভেরি সুন প্লে করা শুরু করবে। সো আপনারা আপনাদের ওয়াচ লিস্টে স্কয়ার ফার্মাটা রাখতে পারেন। এটা ফান্ডামেন্টালি এই মুহূর্তে অনেক ভালো, অনেক অনেক স্ট্রং একটা অবস্থায় আছে। এটার কারেন্ট রেশিও নেয়ার অ্যাবাউট 14, মানে এইটার লায়াবিলিটিসের চেয়ে 14 গুণ বেশি এটার অ্যাসেট আছে। এটা অনেক পাওয়ারফুল একটা স্টক এই মুহূর্তে। তারপর রূপালী ব্যাংকের দেখতে যে কারেন্ট রেশিও খুব একটা ভালো না। তিতাস গ্যাসের কারেন্ট রেশিও মোটামুটি, এইটাও বেটার করার সম্ভাবনা আছে, যদিও আমার মনে হয় না যে এখন পর্যন্ত এটা খুব একটা ভালো পারফর্ম করছে, বাট সামনে কিন্তু এটা বেটার করার সম্ভাবনা আছে। এবং আমরা যদি আমাদের মানে একটু টেকনিক্যালি দেখি, তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে তিতাস গ্যাস টেকনিক্যালিও বেশ সাউন্ড একটা অবস্থা আছে। কি হয় টেকনিক্যালি সাউন্ড অবস্থা আছে? নিচে আসার পরে এবং নিচে আসছে অনেক ল ভলিউমে, স্ট্রং মুভ, আবার নিচে আসছে অলমোস্ট ভলিউম নাই, মানে এইগুলো কিন্তু মানে ম্যানিপুলেটিভ মুভ, সেলার নাই এখানে, এখানে ভলিউম নাই, তারপরে কিন্তু আবার স্ট্রং একটা মুভ নিছে, আবার নিচে আসতেছে কিন্তু উইদাউট ভলিউম। সো এটা যে কোনো সময় কিন্তু আপ মুভে শিফট হইতে পারে, এবং আপ মুভে শিফট হলে এটা কিন্তু 28কে খুব সহজেই ক্রস করে যাবে। 28 পর্যন্ত এটা খুব একটা রেসপেক্ট করবে না। সো তিতাস গ্যাসও যারা মোটামুটি মানে ফান্ডামেন্টালি স্ট্রং বাট এখনো প্লে করা শুরু করে নাই। এই স্টকগুলো যারা তাদের ওয়াচ লিস্ট রাখতে চান তারা স্কয়ার ফার্মা, তিতাস গ্যাস এই স্টকগুলো কিন্তু রাখতে পারেন। ডাচ বাংলা ব্যাংক, উত্তরা ব্যাংক এগুলো আমরা দেখতেছি কারেন্ট রেশিও 1-এর নিচে। সো এইগুলাতে আমরা খুব একটা মনোযোগ দিব না। ব্যাট বিসি, লিন্ডে বিডি, তারপর কিছু স্টক আছে যাদের মার্কেট ক্যাপ অনেক বেশি, মেরিকো, বার্জার পিবিএল, এইগুলো আসলে তখনই ভালো করবে যখন মার্কেটের ভলিউম আরো বেশি হবে। মার্কেটের ভলিউম আরো একটু বাড়তে হবে। মার্কেটের ভলিউম যখন 1500 কোটি টাকার উপরে ডেইলি লেনদেন হবে তখন আমরা এই ব্যাট বিসি, ম্যারিকো, বার্জার প্রত্যেকটি স্টক কিন্তু ফ্যান্টাস্টিক স্টক। আমরা এখানে দেখতে এদের কারেন্ট রেশিও 1-এর উপরে এবং এদের নেট ডেটও কিন্তু নেগেটিভ। এদের কারেন্ট রেশিও 1-এর উপরে এবং net debt negative. But the thing is এদের মার্কেট ক্যাপিটালাইজেশন অনেক বেশি। এই স্টকগুলোকে মুভ করাইতে হইলে মার্কেটের মানি ফ্লো আর একটু বাড়তে হবে। সো এই স্টকগুলো আমরা নজরে রাখতে পারি, যখনই আমরা দেখবো যে মার্কেটে মানি ফ্লো বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু এই স্টকগুলো বেটার করা শুরু করবে। তার উপরে আমরা দেখছি ইএইচএল, এটার কারেন্ট রেশিও 1-এর উপরে এবং নেট ডেট নেগেটিভ। সো ইএইচএলও কিন্তু ফ্যান্টাস্টিক পারফর্ম করতেছে। সো আমরা ইএইচএল যদি দেখি, ইএইচএলও কিন্তু নিয়ার অ্যাবাউট 40%-এর মতো অলরেডি পারফর্ম করে গেছে। তারপর আমরা শাহজাহ ব্যাংক, এটার কিন্তু কারেন্ট রেশিও 1-এর নিচে, মিডল্যান্ড ব্যাংকের কারেন্ট রেশিও 1-এর নিচে, প্রগতিয়ান্সের কারেন্ট রেশিও 1-এর উপরে। প্রগতিয়ান্স মোটামুটি পারফর্ম করতেছে, এখনো অনেকটা ভালো না। বাট এরপরে যদি আমরা দেখা শুরু করি গ্রিন ডেল্টা, পিপুলিয়ান্স, পায়োনিয়ার্স, মার্চেন্টস, ইসলামিক ফিন, রিলায়েন্সেস, মানে ক্রিস্টালিয়ান্স, নর্দানিয়ান্স, মানে এই মুহূর্তে কিন্তু মার্কেটে বেস্ট পারফর্ম করছে আমাদের বিমা কোম্পানিগুলা, আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলা। সো প্রত্যেকটা ইন্স্যুরেন্স দেখেন, এখানে কিন্তু অনেকগুলো ইন্স্যুরেন্স, এদের এশিয়া বেশি, রূপালী লাইফ, মেঘনা লাইফ, কর্ণফুলী, অনেকগুলো ইন্স্যুরেন্স। এবং অধিকাংশ ইন্স্যুরেন্সেরই আপনি যদি দেখেন কারেন্ট রেশিও কিন্তু অনেক ভালো, 5:27, 3:33, 5.84, 2.45। সো এই প্রত্যেকটা ইন্স্যুরেন্সের কারেন্ট রেশিও কিন্তু 2-3 এর উপরে এবং নেট ডেট কিন্তু নেগেটিভ। That's why এই মুহূর্তে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো অনেক ভালো করতেছে। সো আমরা এখানে দেখলাম যে আমাদের প্রত্যেকটা এই যে এনার্জির যে তিনটা স্টক, এখানে আমরা মোটামুটি ফাইন্ড আউট করতে পারি তিনটা স্টকই ভালো করতেছে। আমরা দেখলাম যে আমাদের বিএসসি ভালো, বিএসসি ফ্যান্টাস্টিক করতে, বিএসসি কিন্তু কারেন্ট রেশিও 3.37 এবং নেট ডেট যদি আমরা দেখি, এটা নেট ডেট কিন্তু নেগেটিভ। তো বিএসসি কিন্তু ফ্যান্টাস্টিক, মানে এই মুহূর্তে বেস্ট পারফর্মার একটা স্টক। বিএসসি ফ্যান্টাস্টিক করছে, ইএইচএল ফ্যান্টাস্টিক করছে, আমরা দেখলাম আমাদের এনার্জিগুলো ভালো করছে, আমরা দেখলাম যে আমাদের অনেকগুলা মানে আমাদের ইন্স্যুরেন্সের অনেকগুলো স্টক কিন্তু আমাদের এই ক্রাইটেরিয়াগুলো ফলো করতে, যে এদের কারেন্ট রেশিও বেশ ভালো এবং নেট ডেট নেগেটিভ। সো ইন্স্যুরেন্সগুলো অনেক ভালো করতেছে। এবং দেখেন যে এখানে কিন্তু আরো অনেকগুলো ইন্স্যুরেন্স, ফিনিক্স, সোনার বেঞ্চ, কন্টিনেন্টাল, সো অনেকগুলো ইন্স্যুরেন্স কিন্তু এখানে আমরা পাচ্ছি। সো নেট ডেট যদি আপনারা নেগেটিভ খুঁজতে যান, মোটামুটি আপনারা নিয়ার অ্যাবাউট 70-80 নেগেটিভ নেট ডেটের স্টক পাবেন। তারপর আপনারা যদি 1 বা 2 এর উপরে কারেন্ট রেশিও খুঁজতে যান, এইখানে আপনারা মোটামুটি মানে নেট ডেট নেগেটিভ এবং কারেন্ট রেশিও 1 বা 2 এর উপরে, এইরকম করে আপনি যদি ফাইন্ড আউট করার চেষ্টা করেন, আপনি 30-35টি স্টক মানে খুঁজে পাবেন। এর মধ্যে এই স্টকগুলো আপনার পোর্টফোলিওতে পোর্টফোলিও না, সরি, এই স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। অনেক স্টক অলরেডি ভালো করে গেছে, এই স্টকগুলোতে আপনারা একটু পুল ব্যাকের জন্য বা একটু কারেকশনের জন্য ওয়েট করতে পারেন। এবং যেই স্টকগুলো প্লে করে না এখনো, যেমন আমরা দেখলাম স্কোয়ার ফার্মা, আমরা দেখতেছি লাফার্জ হোলসিম, তারপরে আমরা দেখি তিতাস গ্যাস, এই স্টকগুলোর দিকে আপনারা কিন্তু এই মুহূর্তে নজর রাখতে পারেন। এবং এই স্টকগুলো যদি বেটার সেন্টিমেন্ট দেখেন, আপনারা কিন্তু এই স্টকগুলোতে ইনভলভ হতে পারেন। কজ যেই স্টকগুলো এই মুহূর্তে ভালো করছে তাদের মধ্যে কিন্তু এই কারেন্ট রেশিও আর নেট ডেটটা মোটামুটি কমন একটা ফ্যাক্টর। সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও লম্বা করবো না, হুট করে এই ব্যাপারগুলো আমার নজরে পড়লো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।